পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর নাম X Das, date of birth eighteen August ninety four, permanent address Kolkata, birth time three point thirty five A M, গণ নর, হাইট পাঁচ feet three inch, colour fair, qualification B S C B Ed physics, working in M N C, বর্তমান হোম অ্যাড্রেস দিল্লি, চণ্ডীগড়, তাসুক্স Mahal, caste general, father government service. পাত্রীর পরিবার চাইছে দিল্লি মধ্যে, সুপাত্ররা যোগাযোগ করুন। দিল্লিতেই বিবাহ করতে চাই, কেননা পাত্রীর এখন বর্তমান অ্যাড্রেস দিল্লি, চণ্ডীগড়, তাসুক মহল। সমস্ত পাত্ররা যোগাযোগ করুন। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে কলকাতার মধ্যে বা কলকাতা এরিয়া লাগোয়া। পাত্রীর নাম X Bhattacharjee, date of birth nineteen ninety four, education M S C in geology and B Ed in life science, job একটা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ায়, হাইট পাঁচ ফিট চার ইঞ্চ, কালার উজ্জ্বল শ্যামবর্ণ, রাশি মিন, গণ নর, একটিমাত্র সন্তান, family member three, home address Kolkata Dumdum, caste Brahmin. যে সকল ব্রাহ্মণ পাত্রীদের জন্য পাত্রী চাইছেন, অবিলম্বে এই পাত্রীকে পছন্দ হলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে। প্রত্যেক ব্যক্তিগণই আমার এই চ্যানেলটিকে একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন প্লিজ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান, কমেন্টের উত্তর দেওয়া হয়।
প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সেই কমেন্ট।
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর নাম X Mondal, father name X Mondal, mother name X Mondal, এক ভাই, ওয়ান সিস্টার। মেয়ের date of birth ten ten two thousand two, nursing G N M pass, caste S C, হাইট পাঁচ feet two inch, colour fair, home address Bankura. এই পাত্রীকে যে সকল পাত্ররা পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন। আপনাদের এই পাত্রীর পরিবার থেকে সমস্ত ডিটেল আপনাদের জানাবে বা আপনাদের সমস্ত কিছু জানানো হবে। তো সমস্ত ব্যক্তিগণদের কাছে আরেকটি বিশেষ ঘোষণা, আপনারা কেউ ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, তাতে আপনার লাইফ পার্টনার যাতে পাওয়া যায় তার সুব্যবস্থা করানো হয়।